আজকে একটি মজার ছড়া, সুকুমার রায়ের লেখা। কবিতার নাম পড়ার হিসাব। ফিরল সবাই স্কুলেতে, সাঙ্গ হলো ছুটি, আবার চলে বই বগলে সবাই গুটি গুটি। পড়ার পরে কার কিরকম মনটি ছিল এবার, সময় হলো এখন তারই হিসেবখানা দেবার। কেউ পড়েছেন পড়ার পুঁথি, কেউ পড়েছেন গল্প, কেউ পড়েছেন হদ্দ মতন, কেউ পড়েছেন অল্প, কেউ বা তেড়ে গড় গড়িয়ে মুখস্থ কয় ঝাড়া, কেউ বা কেবল কাঁচু মাচু মোটে দেয় না সাড়া। গুরুমশাই এসেই ক্লাসে বলেন, ওরে গদাই, এবার কিছু পড়লি নাকি খেলবি কেবল সদাই? গদাই ভয়ে চোখ পাকিয়ে ঘাবড়ে গিয়ে শেষে বললে, এবার পড়ার ঠেলা বেজায় সর্বনেশে। মামার বাড়ি যেমনি যাওয়া অমনি গাছে চড়া, এক্কেবারে অমনি ধপাস পড়ার মতো পড়া।